সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার হত্যা মামলার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। দর্শক, সেদিন আবরার ফাহাদ একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন ভারত বিরোধী। ভারত বাংলাদেশকে শোষণ করে আসছেন বহুদিন ধরে। বিশেষ করে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় ভারত বাংলাদেশকে শোষণ করার সুযোগ পেয়েছে শেখ হাসিনা সরকারের কারণে। দর্শক, সে ভারতের আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিলেন আবরার ফাহাদ। এই আবরার ফাহাদের স্ট্যাটাসের কারণেই তার কাল হয়ে দাঁড়িয়েছে, তাকে পরপারে চলে যেতে হয়েছে। নিষ্ঠুর ছাত্রলীগ কর্মীরা তাকে হত্যা করেছে। দর্শক, খবরে বলা হয়েছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। এর আগে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ মার্চ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আসামিদের আসামিদের ডেথ রেফারেন্স আপিল ও জেল আপিলের উপর শুনানি শেষে এ রায় ঘোষণা করে। বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন আবরার ফাহাদ। দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে ছাত্রলীগের একদল নেতাকর্মীর নির্মম নির্যাতনে নিহত হন তিনি। ওই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সে সময় উত্তাল হয়ে উঠেছিল বুয়েট সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান। তীব্র সমালোচনার মুখে পড়েছিল তখনকার ফ্যাসিস্ট সরকার। এ ঘটনার জের ধরে তীব্র আন্দোলনের মুখে বুয়েট ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা হয়েছিল। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।